আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জর্ডানের বিষয়ে অনেক ধরনের কমেন্টস আসছিল আমাদের বিভিন্ন ভিডিওতে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য কমেন্ট হচ্ছে জর্ডানের কয়েকটি সেরা কোম্পানি নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন যে প্রতি বছরই কিন্তু বোয়েসেলের মাধ্যমে বাংলাদেশ থেকে অনেক নারী শ্রমিক এবং পুরুষ শ্রমিক জর্ডানে গিয়ে থাকেন, বিশেষ করে গার্মেন্টস কর্মী হিসাবে শিল্পালয়ের কাজে। তো বর্তমান প্রেক্ষাপটে আমি বেশ কয়েকটি ভালো কোম্পানির তথ্য আমি আপনাদেরকে দেব। আপনারা যারা জর্ডানে যেতে আগ্রহী এবং ইচ্ছুক তারা কিন্তু এই সকল কোম্পানিতে যদি আপনারা সার্কুলার আসে এবং এই কোম্পানিতে যেতে পারেন, আপনাদের জন্য বেতন, সুযোগ সুবিধা, থাকা খাওয়া এবং এভরিথিং সবকিছু মিলে কিন্তু খুব ভালো একটি সুযোগ সুবিধা পাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি বলে নিচ্ছি প্রায় ষাটটি কোম্পানি নিয়ে আজকে আমি কথা বলবো জর্ডানের। এর মধ্যে সবচাইতে টপ লেভেলে যেটি আছে সেটি হচ্ছে ক্লাসিক ফ্যাশন অ্যাপারেল। আপনারা দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে আসছেন যে ক্লাসিক ফ্যাশনের যতগুলো তথ্য এবং সার্কুলার আসে সবসময় কিন্তু বোয়েসেলের মাধ্যমে সার্কুলারটা আসলে সেটি এই Emon BD চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের সামনে প্রকাশ করা হয়। কারণ ক্লাসিক ফ্যাশন সম্পর্কে আপনারা অনেকেই জানেন যারা জর্ডানে প্রবাসীরা রয়েছেন। তো তার মধ্যে আপনারা জানেন যে ক্লাসিক ফ্যাশনের সম্পূর্ণ যে ভিসা প্রসেসটা, মানে আইপি যে প্রসেসটা বা মানে যে ভিসার যে প্রসেসিং সম্পূর্ণ কাজটা কিন্তু করে থাকে বাংলাদেশ বোয়েসেল সংস্থা। তো যারা ক্লাসিক ফ্যাশনে যেতে ইচ্ছুক তারা কিন্তু বোয়েসেলের সাথে যোগাযোগ করে যেতে পারবেন সার্কুলার আসলে। তার মধ্যে আরেকটি Jerash garments and fashion manufacturing company limited, এটি একটি ভালো একটি কোম্পানি। আপনারা যদি এই কোম্পানির কোনো সার্কুলার আসে এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা অবশ্যই কোম্পানিতে আইপি করতে পারেন। তবে এই কোম্পানি ক্লাসিক ফ্যাশনের তুলনায় কিন্তু কোনো অংশেই কম না, কারণ আপনারা অনেকে ভাবতে পারেন যে ক্লাসিক ফ্যাশন বা আরো কিছু ভালো কোম্পানি আছে যেগুলা উল্লেখযোগ্য কোম্পানি, শুধু এগুলাই যে ভালো তা না। আমি যে কোম্পানির নামটি এখন বললাম এই কোম্পানির কিন্তু অনেক বড় একটি কোম্পানি এবং অনেক বড় ফ্যাক্টরি। তারা কিন্তু গার্মেন্টস পরিধানের কাজ করে থাকেন, তারপর রপ্তানির কাজে এবং নারী শ্রমিক নিয়োগের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখেন। আরেকটি বিষয় হচ্ছে যে তুস্কার অ্যাপারেল, এটি কিন্তু ভাই খুব মোস্ট ইম্পর্টেন্টলি একটি কোম্পানি তুস্কার অ্যাপারেল। তারপরে আপনার ক্লাসিক ফ্যাশন, এটাতে কিন্তু বেশি বেশি লোক বাংলাদেশ থেকে নিয়ে থাকে। যারা জর্ডানে আশাবাদী বা যাইতে ইচ্ছুক বা খোঁজখবর রাখেন তারা অবশ্য জানেন যে ক্লাসিক ফ্যাশন আর এদিকে হচ্ছে তুস্কার অ্যাপারেল, এই দুইটা কোম্পানিতে কিন্তু সবচেয়ে বেশি লোক নিয়ে থাকে। অতএব তুস্কার অ্যাপারেলের যদি কোনো সার্কুলার আসে সেটিতে যেতে পারেন, খুব ভালো একটি কোম্পানি এবং বাংলাদেশে শ্রমিকদের নিয়োগ করে স্পারো গ্রুপের একটি উদ্যোক্তা হিসাবে কিন্তু কাজ করে থাকে। তা আশা করি তুস্কার অ্যাপারেলের যদি কোনো ধরনের সার্কুলার থাকে সেই সার্কুলারে কিন্তু আপনারা যেতে পারেন, খুব ভালো একটি কোম্পানি। তাছাড়াও এখানে গ্লাসকি অ্যাপারেল কোম্পানি আছে, তারপরে কান্ট্রি ম্যানুফ্যাকচারিং কিছু কোম্পানি, তারপরে নিডেল কার্ড ফর কাটিং যে ইন্ডাস্ট্রি লিমিটেড এগুলো আছে, তারপরে বেশ কিছু কোম্পানি আছে যেগুলোর আসলে নাম না বললেই নয়। তবে উল্লেখযোগ্য যে কয়েকটি কোম্পানি তার মধ্যে আমি আপনাদেরকে বলে দেব যে আপনার ক্লাসিক ফ্যাশন এবং তুস্কার অ্যাপারেল এই দুটার যদি কোনো ধরনের সার্কুলার আসে আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে আপনাদের ভিসা প্রসেসটি করতে পারবেন। আর এই দুইটা কোম্পানির ফুল ভিসা প্রসেসটা কিন্তু বাংলাদেশ বোয়েসেল করে থাকে। তবে আপনারা যদি কোনো সার্কুলার আসে অবশ্যই বোয়েসেলে যোগাযোগ করবেন। আশা করি এই কোম্পানি সম্পর্কে আপনাদের ছোটখাটো একটি ধারণা দিতে পারছি এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন। টাটা।